আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই একবার শাহী পোশাক খুলে সাধারণ পোশাক পরে তিনি জনগণের খোঁজখবর নেওয়ার জন্য রাত্রে বের হলেন। তিনি এক জায়গায় দেখলেন যে চারজন যুবক এক জায়গায় বসে গল্প করতেছে। তিনি তাদের সাথে মিশে গেলেন এবং কথাবার্তার এক ফাঁকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কী জন্য এখানে বসেছ? তখন তাদের মধ্যে একজন বলল যে আমরা আজকে এই বাদশার বাড়িতে চুরি করতে চাই। তখন বাদশাহ বলতেছে, ঠিক আছে, এটা তো ভালো কথা, তাহলে আমাকেও তোমাদের সাথে নিয়ে নাও। তখন একজন বলতেছে যে আমাদের সাথে চুরি করতে হলে প্রত্যেকের যোগ্যতা লাগবে, যোগ্যতা ছাড়া চুরি করা যাবে না, কারণ বাদশার বাড়িতে চুরি করা এটা সাধারণ কোনো বিষয় না। তখন একজনে বলতেছে যে আমার কানের মধ্যে এমন পাওয়ার যে বাড়ির কুকুর ঘেউ ঘেউ করে কি বলে আমি এটা বুঝতে পারি। আর একজন বলতেছে যে আমার নাকের মধ্যে এমন পাওয়ার, বাড়িতে কোথায় টাকা পয়সা স্বর্ণরূপা আছে আমি এটা গিরান নিয়ে বুঝতে পারি। তৃতীয়জন বলতেছে আমার হাতের মধ্যে এমন পাওয়ার, তালা যত শক্তই হোক না কেন আমি তালায় হাত দিলে সেই তালা খুলে যাবে। চতুর্থজন বলতেছে যে আমার চোখের মধ্যে এমন পাওয়ার, আমি যাকে রাতে একবার দেখি সে যতই তার পোশাক বা ভেষ পরিবর্তন করুক না কেন আমি দিনের বেলা তাকে ভালো মতোই চিনতে পারি। তখন ওই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইকে এবার জিজ্ঞাসা করতেছে, তোমার কি ক্ষমতা আছে বলো। তখন বলতেছে, আমার এমন ক্ষমতা, যদি তোমরা কখনো চুরি করে ধরা পড়ো তাহলে আমি যদি আমার এই দাড়িটা একটু নাড়া দেই, মাথা নাড়া দেই, তাহলে তোমরা সকলে মুক্তি পেয়ে যাবে। তখন তো সবাই অবাক, সবাই বলতেছে আপনি তো আমাদের পীর, আপনি আমাদের সর্দার, এমন লোকই তো আমাদের দরকার। যদি লিডার এমন হয় যে তার শিষ্যরা চুরি করলে সে মুহূর্তের মধ্যে ছাড়ায় আনতে পারবে, তাহলে তো তাদের জন্য সুবিধা, যে কোনো জায়গায় তারা চুরি করতে সাহস পাবে। তো পরামর্শ অনুযায়ী সকলে গেল চুরি করার জন্য। এইবার যখন বাদশার বাড়ির সামনে গেল তখন কুকুর ঘেউ ঘেউ শুরু করলো। তো যার কানের মধ্যে পাওয়ার তাকে জিজ্ঞাসা করা হলো, এই তুমি বলো তো কুকুর কি বলতেছে? তখন সে বলতেছে যে কুকুর বলতেছে যে চিন্তার কোনো কারণ নাই, বাড়ির মালিক তোমাদের সাথে আছে। তার এই কথা শুনে সবাই তো অবাক যে বাড়ির মালিক আমাদের সাথে আসবে কীভাবে, আমরা পাঁচজন চোর একসাথে আসলাম, আর বাদশা তো শাহী মহলে ঘুমাইতেছে, তোমার কান নষ্ট হয়ে গেছে। তো তারপরে যার নাকের মধ্যে পাওয়ার সে ঘ্রাণ নিয়ে কোথায় টাকা পয়সা আছে, স্বর্ণরূপা আছে সেটা খুঁজে বের করে দিলেন। যার হাতের মধ্যে পাওয়ার সে তালা ভেঙে ফেলল। বাদশা কিন্তু সবই দেখতেছে। বাদশা ধরে না কেন? কারণ বাদশার ক্ষমতা আছে যে আগামীকাল সে তার বাহিনী পাঠিয়ে দিয়ে সবাইকে ধরে আনতে পারবে।
তো তিনি শুধু চিনে রাখতেছেন কে কার ছেলে, এটা তিনি সব তথ্য আগেই নিয়েছেন। তিনি এই জন্য ইচ্ছা করলে তাৎক্ষণিক ধরতে পারেন, কিন্তু তিনি সুযোগ দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যে গুনাহ করি, আল্লাহ তাআলা কিন্তু চাইলেই ধরতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ধরেই আমাদেরকে শাস্তি দিতে পারেন, আল্লাহ তাআলা দেন না। আল্লাহ তাআলা একটা নিয়ম অনুযায়ী আমাদেরকে সুযোগ দিয়েছেন। এই সুযোগ যখন শেষ হয়ে যাবে, অবশ্যই অবশ্যই সেদিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ তাআলা সাক্ষী হিসেবে নিজেই যথেষ্ট। যদিও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডানে বামে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, আমরা যা কিছু করি না কেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমাদের জবান থেকে যা কিছু বের হয় না কেন তারা কিন্তু সবই লিখে রাখে। এই দুইজন ফেরেশতা তারা আমাদের ডানে বামে বসে আছে, কিরামান কাতিবিন, সম্মানিত দুজন ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, তারা সবই জানে তোমরা যা করো, অর্থাৎ আমরা যা করি তারা কিন্তু সবই জানে। আবার আল্লাহ তাআলা অপরাধে বলেছেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের গলার মধ্যে এমন একটি কিতাব দিয়ে দিয়েছেন, অটোমেটিক সেখানে লেখা হইতে থাকে। এই কিতাবটা আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাদের সামনে প্রকাশ করে দেবেন এবং সেদিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা পড়ে দেখো, আজ তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তাফসিরের মধ্যে আসছে, যেই লোকটা দুনিয়াতে কোনো কিছুই লেখাপড়া কোনোদিন শেখে নাই, তাকেও সেই দিন ওই তার আমলনামা পড়ার পরিমাণ যোগ্যতা তাকে দেওয়া হবে। তো বাঁচার কোনো উপায় নেই। তো যাই হোক, বাদশা তাদেরকে ধরলেন না, বাদশা শুধু দেখতেছেন। কিছুক্ষণ পরে চোররা চুরি করে যখন চলে গেল, তখন দেখলো যে একজন লোক কম। তো একজন লোক কম থাকার কারণে তারা একটু খুশি হলো, কারণ ভাগে তারা একটু বেশি পাইবে। তো পরের দিন যখন তারা কোনো চিন্তা ফিকির ছাড়াই ঘুমাইতে লাগলো, দিনের বেলা পুলিশ এসে তারা তাদেরকে ধরে নিয়ে গেল। তখন তারা বলতেছে, সাক্ষী কোথায়? আমরা চুরি করেছি, এর প্রমাণ কি? তখন তারা বলল, প্রমাণ আছে, চলো। তো যাওয়ার পরে তখন বাদশাহ বলতেছে, আমি নিজেই তোমাদের ব্যাপারে সাক্ষী, আমি জানি তোমরা চুরি করেছ। এখন সাধারণ যে চুরি করার যে শাস্তি, হাত কেটে দেওয়া, তোমাদের হাত কাটবো না, বরং তোমাদেরকে ফাঁসি দিয়ে দেবো, কারণ তোমাদের যে ক্ষমতা এক একজনের, তোমাদেরকে ফাঁসি না দিলে জনগণের ক্ষতি হবে। তখন একজন চোর বলতেছে যে আমরা তো ছিলাম পাঁচজন, আমাদের তিনজনের ক্ষমতা শেষ, আমার চতুর্থ জনের ক্ষমতা ছিল যে যাকে রাতে একবার দেখি, দিনের বেলা তাকে স্পষ্ট চিনতে পারি। সুতরাং বাদশাহ মহারাজ, আপনি রাত্রে আমাদের সাথে ছিলেন, মেহেরবানি করে আপনার যে ক্ষমতা, আপনি দাড়িটা নাড়া দিলে আমরা সকলে মুক্তি পেয়ে যেতে পারি। আপনি একটু মাথা নাড়া দেন, দাড়ি নাড়া দেন, আমরা যেন সকলেই মুক্ত হয়ে যাই।
তার এই কথা শুনে বাদশাহ হেসে দেয় এবং তাদেরকে মুক্ত করে দেয়। তারা যেন ভবিষ্যতে চুরি না করে সে ব্যাপারে বাদশাহ তাদের কাছ থেকে ওয়াদা নেয়। তো এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই আমাদেরকে যে কোনো সময় ধরতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেবেন না। এই জন্য আমরা ধোকায় না পড়ি যে আমরা তো গুনার কাজ করতেছি কিন্তু আল্লাহ তাআলা তো ধরেন না, এভাবেই পার পেয়ে যাব, বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলা দয়াবান, তাই আমাদেরকে সুযোগ দেন। এজন্য আমরা সকলেই সতর্ক থাকব, সকল প্রকার গুনার কাছ থেকে বিরত থাকব, কারণ আমরা যা কিছু করি না কেন আল্লাহ তাআলা সবই জানেন, সবই দেখেন।